জয় গীতা, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আমি আকাশ চৌধুরী আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nimbark Gita YouTube channel. তা শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতায় সংস্কৃত শুদ্ধ উচ্চারণ বিধি নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকের ক্লাসে আমরা বিভিন্ন বাংলা অক্ষরের কি কি ধরনের সংস্কৃত উচ্চারণ হতে পারে আমরা সেই সংস্কৃত উচ্চারণগুলো একদম শুদ্ধভাবে শেখার চেষ্টা করব। আপনারা অবশ্যই আজকের ক্লাসে একদম শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন এবং বিভিন্ন বাংলা অক্ষরের শুদ্ধ সংস্কৃত উচ্চারণগুলো শিখে নেবেন। তা চলুন আর কথা না বাড়িয়ে আমরা আজকের ক্লাস আরম্ভ করি। তা শিক্ষার্থীরা, এখানে আমরা বিভিন্ন অক্ষরের একদম শুদ্ধ সংস্কৃত উচ্চারণ এবং এখানে কিছু উদাহরণ সহ আমরা লিখে দিয়েছি। তা আপনারা দেখুন, আমরা প্রথমেই এখানে ক্ষীয় নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। তা দেখুন, এই যে ক্ষীয় যে বর্ণটা আছে এটা আসলে একটা যুক্ত বর্ণ। এটা হলো মূলত ক এবং মূর্ধন্যস্য। এই মূর্ধন্যস্য বা এই মূর্ধন্যস্য এবং ক, এই দুইটা অক্ষরের যুক্ত বর্ণটাই হলো এই ক্ষীয়। তা এই ক্ষীয়কে আসলে মূলত আমরা বাংলা ভাষায় আসলে এই অক্ষর বা রক্ষা, ক্ষমা, রাক্ষস এইভাবে আমরা উচ্চারণ করে থাকি। কিন্তু সংস্কৃত ভাষায় আসলে এই ক্ষীয়টাকে মূলত এই ক এবং মূর্ধন্যস্যতে ভেঙে উচ্চারণ করা হয়। তাহলে উচ্চারণটা কিরকম হবে? রক্ষা বাংলায় রক্ষা, সংস্কৃত উচ্চারণ হবে রক্ষা, রক্ষা। অর্থাৎ এই ক্ষীয় অক্ষরটা সংস্কৃত ভাষায় যখন আমরা উচ্চারণ করব তখন ক এবং মূর্ধন্যস্যতে ভেঙে যাবে। ঠিক আছে? তাহলে রক্ষা, রক্ষা। এই মূর্ধন্যস্যটার উচ্চারণ মূলত জিহ্বা উল্টিয়ে করতে হয়, অর্থাৎ জিহ্বা উল্টিয়ে স উচ্চারণ করতে হয়। তাহলে রক্ষা, রক্ষা এইভাবে। ক্ষমা, ক্ষমা, রাক্ষস, রাক্ষস এইভাবে। রক্ষা বাংলায় বললে রক্ষা, সংস্কৃতে বললে রক্ষা, অর্থাৎ এইভাবে রক তারপরে সা, অর্থাৎ এই ক্ষীয়টা ক এবং মূর্ধন্যস্যতে ভেঙে উচ্চারিত হবে। ঠিক আছে? একইভাবে ক্ষমা থাকলে একইভাবে এখানে ক্ষমা, অর্থাৎ প্রথমে ক উজ্জ্বরূপে অর্থাৎ হসন্ত রূপে ক উচ্চারিত হবে, তারপরে ক্ষমা, তাহলে ক্ষমা, ক্ষমা, অর্থাৎ কটা উজ্জ্ব থাকবে। তারপরে হলো রাক্ষস, রাক্ষসের উচ্চারণ সংস্কৃত উচ্চারণ হবে রাক্ষস, রাক্ষস, অর্থাৎ রাক্ষস, শ্বাস এইভাবে। তা দেখুন এবার অন্তস্থ জ। এই অন্তস্থ জয়ের উচ্চারণটা মূলত ই এবং অ এই দুইটা অক্ষরের সম্মিলনে হয়ে থাকে। অর্থাৎ ই এবং অ এই দুইটা অক্ষরকে আমরা একসাথে উচ্চারণ করলে মূলত অন্তস্থ জয়ের সংস্কৃত উচ্চারণটা পেয়ে যাব। অর্থাৎ উচ্চারণটা হবে ইয়া, ইয়া, অর্থাৎ ই এবং অ একসাথে উচ্চারণ, ইয়া, ইয়া। তাহলে যদা যদা, আপনারা দেখবেন গীতার একটা বিশেষ মাহাত্মপূর্ণ একটা শ্লোক হলো, একটা বিখ্যাত শ্লোক হলো যদা যদা হি ধর্মস্য। তা আমরা বেশিরভাগ ক্ষেত্রেই বাংলায় যদা যদা হি উচ্চারণ করে ফেলি, কিন্তু এটা আসলে যদা যদা হি হবে না, এটা সংস্কৃত উচ্চারণ হবে ইয়াদা ইয়াদা। অর্থাৎ যে জায়গাতেই অন্তস্থ জ থাকবে সেই জায়গাতে আমরা ইয় উচ্চারণ করব, ইয়। তাহলে যদা থাকলে উচ্চারণ হবে ইয়দা, ইয়াদা উচ্চারণ হবে। ঠিক আছে? তাহলে যদা যদা থাকলে আমরা উচ্চারণ করব ইয়াদা ইয়াদা, এইভাবে উচ্চারণ করতে হবে।
গীতার মধ্যে যে কোনো জায়গায় যে কোনো শ্লোকের মধ্যে যদি আপনার অন্তস্থ জ পান, তাহলে সেই অন্তস্থ জয়ের পরিবর্তে ইয় উচ্চারণ করতে হবে, ঠিক আছে? তাহলে যদা যদা থাকলে ইয়াদা ইয়াদাহি। একইভাবে মনে করুন যে যুদ্ধ, যুদ্ধ শব্দটার উচ্চারণ সংস্কৃত উচ্চারণ হবে যুদ্ধ, যুদ্ধ, এইভাবে। তারপর দেখুন যুগী, যুগী শব্দের সংস্কৃত উচ্চারণ হবে যোগী, যোগী। অর্থাৎ অন্তস্থ জয়ের পরিবর্তে ইয় উচ্চারণ হলো, আর এই যে অকারটা আছে একার আকার, এটা অন্তস্থ এর সাথে যুক্ত হয়ে গেল, তাহলে যোগী, যোগী এইভাবে উচ্চারণটা হবে, ঠিক আছে? যোগী থাকলে যোগী, যুদ্ধ থাকলে যোদ্ধা, এইভাবে উচ্চারণ হবে। তারপরে দেখুন অন্তস্থ জফলা, এই অন্তস্থ জয়ের সংক্ষিপ্ত রূপ হলো এই অন্তস্থ জফলা, ঠিক আছে? অন্তস্থ জয়ের উচ্চারণ যেহেতু ইয় করা হয়, একইভাবে অন্তস্থ জফলার উচ্চারণটাও ইয় রূপে করতে হবে। তাহলে অন্তস্থ জফলার উচ্চারণটা আমরা ইয় রূপে করব, ঠিক আছে? তাহলে রাজ্য উচ্চারণটা হবে রাজ্য। এখানে দেখুন জফলা আমরা যে জায়গাতেই পাবো, এই যে রাজ্যের সাথে এই যে বর্গজয়ের সাথে জফলা আছে, তাহলে জফলার পরিবর্তে আমরা ইয় উচ্চারণটা করে ফেলবো, তাহলে রাজ্য, রাজ্য, এইভাবে রাজ এবং ইয় এই দুইটা শব্দকে একসাথে উচ্চারণ করতে হবে, একসাথে, সময় নেওয়া যাবে না। রাজ্য, রাজ্য। একইভাবে দিব্য শব্দটাকেও আমরা দিব্যা, দিব্যা, এইভাবে দিব্যা, দিব্যা, দিব এবং ইয়, দিব এবং ইয়, এই যে জফলার পরিবর্তে ইয় উচ্চারণ, তাহলে দিব্যা, দিব্যা। একইভাবে নৃত্য, এই নৃত্যটাকেও আমরা কিভাবে উচ্চারণ করব? নৃত এবং ইয়, জফলার পরিবর্তে ইয় উচ্চারণ। তাহলে আমরা সংস্কৃত কিভাবে উচ্চারণ করব? নৃত্য, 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 এইভাবে উচ্চারণ করতে হবে। অর্থাৎ যে জায়গাতেই আমরা জফলা পাবো সেই জায়গাতেই আমরা ইয় উচ্চারণটা করে ফেলবো, ঠিক আছে? ইয় উচ্চারণটা করতে হবে। তারপর দেখুন দন্তস্ব, দন্তস্ব, তালবস্য, মূর্ধন্যস্য। আমাদের বাংলা ভাষায় তিন ধরনের স আছে। একটা হলো তালবস্য, যেটা তালু দিয়ে উচ্চারণ করতে হয় বা তালব্য বর্ণ। আর একটা হলো দন্তস্ব, যেটা দাঁত দিয়ে উচ্চারণ করতে হয়। দন্ত মানে হলো দাঁত, অর্থাৎ দাঁত দিয়ে যে স্বটা উচ্চারণ করতে হয় সেটা হলো দন্তস্ব। আর মূর্ধন্যস্ব অর্থাৎ মূর্ধা দিয়ে যে উচ্চারণটা করতে হয় সেটা হলো মূর্ধন্যস্ব। তা দেখুন এই দন্তস্বর উচ্চারণটা মূলত দাঁত দিয়ে, অর্থাৎ বাতাসটা এসে দাঁতের মধ্যে ধাক্কা লাগবে। তাহলে দন্তস্বরের সংস্কৃত উচ্চারণ হলো স, স, অর্থাৎ ইংরেজি এস ও স এর মতো। ইংরেজি এই এস ও স শব্দটা আমরা যেভাবে করি, মনে করেন যে thank you so much, thank you so much, এইভাবে যে আমরা যে সটা উচ্চারণ করি, এই স এর উচ্চারণের মতোই দন্তস্ব এর উচ্চারণটা হবে। তাহলে স, স উচ্চারণ হবে। বা আপনারা সহজভাবে মনে রাখতে পারেন যে সারেগামা আমরা যখন শিখি, সারেগামা পাধানিসা, এই সারেগামার যে সাটা আছে, এই সায়ের উচ্চারণের ক্ষেত্রে কিন্তু আমরা সাও কিন্তু উচ্চারণ করি না, সারেগামা কিন্তু বলি না, আমরা বলি সা, অর্থাৎ দন্ত সটাকে স রূপে উচ্চারণ করি। ঠিক একইভাবে এই সারেগামার স যেভাবে আমরা উচ্চারণ করি, এই দন্ত সটাকেও একইভাবে সংস্কৃত ভাষায় উচ্চারণ করতে হবে। তাহলে আমরা সংস্কৃত শ্লোকের মধ্যে যে জায়গাতেই আমরা দন্তস্ব পাবো সেই জায়গাতেই আমরা স উচ্চারণ করব। মনে করেন যে সাকাল, সবাই, এইভাবে উচ্চারণ হবে, সারব, সারব, এইভাবে উচ্চারণ হবে, ঠিক আছে। তারপরে দেখুন তালবস্য, এই তালবস্যটা উচ্চারণ মূলত তালব্য বর্ণ, তালু দিয়ে, অর্থাৎ স, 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 অর্থাৎ বাতাসটা তালুর মধ্যে ধাক্কা লাগবে, স, অর্থাৎ শ্রী। মনে করেন যে আমরা শ্রীকৃষ্ণ বলে ফেলি, এই যে আমরা শ্রীকৃষ্ণ শব্দটা উচ্চারণ করি, এটা আসলে শ্রী হবে না, এটা শ্রী হবে না, এটা কিভাবে উচ্চারণ হবে দেখুন, তালবস্য। আচ্ছা, আমি একটু এখানে কালারটাও চেঞ্জ করে আপনাদেরকে দেখাই। মনে করেন যে এই যে তালবস্য, তালবস্য, ঠিক আছে, তালবস্য উচ্চারণ হলো স, স, ঠিক আছে, স, স এর নিচে রফলা দিয়ে র লাগালাম, শ্র, শ্র, দীর্ঘ ইকার দিলাম, তাহলে শ্রী, উচ্চারণটা হবে শ্রী, শ্রী। তাহলে শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ, এইভাবে উচ্চারণটা হবে, শ্রী উচ্চারণ করতে হবে। আমরা তো শ্রী বলে ফেলি, শ্রীকৃষ্ণ বলে ফেলি, এটা শ্রী হবে না। শ্রী হয়ে গেলে তো দন্তস্ব হয়ে গেল, দন্তস্ব উচ্চারণ হলো স, নিচে র, দীর্ঘ ইকার, এটা হলো শ্রী, এইটা হলো শ্রী। কিন্তু আমরা এটা তো লেখা থাকে না, লেখা থাকে মূলত তালবস্য দিয়ে, শ্রী লেখা থাকে। তাহলে আমরা উচ্চারণ করব শ্রী, শ্রীকৃষ্ণ। একইভাবে গোপাল, গোপাল, আমরা গোপাল বলে ফেলি, এটা গোপাল হবে না, এটা হবে গোপাল, গ, গ উচ্চারণ হবে, ঠিক আছে, গোপাল, গোপাল। তাহলে এটা হলো তালবস্য উচ্চারণ, অর্থাৎ তালবস্য উচ্চারণ হলো স, স, শ্রী, এইভাবে স উচ্চারণ হবে। শ্রীমৎ ভগবত গীতা, শ্রীমৎ ভগবত, ঠিক আছে, শ্রীমৎ ভগবত, তারপরে এই শ্রী ভগবান, শ্রী ভগবান, শ্রী উচ্চারণ করতে হবে। তারপরে দেখুন মূর্ধন্যস্য, এই মূর্ধন্যস্যটা উচ্চারণ মূলত আমরা মূর্ধা, অর্থাৎ মূর্ধা দিয়ে, অর্থাৎ জিহ্বা উল্টিয়ে পিছনের দিকে নিতে হবে। আমাদের যে জিহ্বা আছে, জিহ্বাটাকে উল্টিয়ে পিছনের দিকে নিয়ে স উচ্চারণ করতে হবে। অর্থাৎ আপনি জিহ্বাটাকে উল্টান, মুখের ভিতরে জিহ্বাটাকে উল্টিয়ে স উচ্চারণ করুন, যে উচ্চারণটা আসবে সেটাই হলো মূর্ধন্যস্যের উচ্চারণ। অর্থাৎ ওই যে স, স, শ্রী কৃষ্ণা, কৃষ্ণা, কৃষ্ণ শব্দের যে, কৃষ্ণ শব্দের মধ্যে মূর্ধন্যস্য আছে, তাহলে কৃষ্ণা, কৃষ্ণা, ঠিক আছে, অর্থাৎ মূর্ধা দিয়ে উচ্চারণ করতে হবে। কৃষ্ণা, বৃষ, বৃষ, স, স, এভাবে স উচ্চারণ হবে, স।
আচ্ছা, এই হলো মূলত তিনটা শয়ের উচ্চারণ। তারপরে দেখুন বফলা, খুবই গুরুত্বপূর্ণ। এই বফলার উচ্চারণটা মূলত উও রূপে হয়ে থাকে, উও অর্থাৎ রস্য এবং অ এই দুইটা অক্ষরের একসাথে উচ্চারণ, একসাথে উচ্চারণ করতে হবে। অর্থাৎ মনে করেন যে দয়ের নিচে বফলা আছে, তাহলে বফলার জন্য উ এবং ও উচ্চারণ হবে আর সাথে দটা উচ্চারণ হবে, তাহলে দ যোগ উ যোগ অ। তা এই রস্যৌটা উচ্চারণের জন্য আমরা রস্যৌকার ব্যবহার করব দয়ের নিচে আর অন্তস্থ পাশে পাশে ব্যবহার করব। তাহলে দয়ের নিচে বফলা থাকলে দুও উচ্চারণ হবে, ঠিক আছে? দয়ের নিচে যদি বফলা থাকে তাহলে উচ্চারণটা হবে দুও, দুও উচ্চারণ হবে, দুও। তাহলে উচ্চারণটা কিরকম? দ্বাদশ থাকলে উচ্চারণটা হবে দ্বাদশ, দ্বাদশ, ঠিক আছে? একইভাবে তয়ের নিচে যদি বফলা থাকে, অর্থাৎ যে কোনো অক্ষরের নিচে এইভাবে যদি বফলা থাকে তাহলে বফলার পরিবর্তে উও উচ্চারণটা করতে হবে। উ উচ্চারণের জন্য আমরা রস্যৌকার, রস্যৌ উচ্চারণের জন্য রস্যৌকার ব্যবহার করব আর অ উচ্চারণের জন্য অন্তস্থ ব্যবহার করব। তাহলে তক, তয়ের নিচে বফলা, তাহলে তক উচ্চারণ, তকের উচ্চারণ হবে ত্বাকা, ত্বাকা। এই যে তয়ের নিচে বফলা থাকায় তুও উচ্চারণ হবে। তাহলে এই যে তক আছে না, এটা উচ্চারণ হবে তুয়াকা, তুয়াকা, এইভাবে। তারপরে দেখুন লুপ্ত অ। এই লুপ্ত অ মূলত এইভাবে আপনার অনেকগুলো অক্ষর পাবেন। এই যে মাত্রাহীন হ, আপনার এরকম অনেকগুলো অক্ষর পাবেন গীতার মধ্যে। অর্থাৎ এইভাবে হ পাবেন কিন্তু উপরে মাত্রা থাকবে না, ঠিক আছে? এগুলাকে এই জিনিসটাকে বলা হয় মাত্রা। অর্থাৎ এভাবে হ থাকলেও উপরে যদি এইভাবে মাত্রা থাকে এটাকে বলা হয় হ, এটাকে হ বলা হয়। আর যদি মাত্রা না থাকে বা সামনের দিকে যদি একটু মাত্রা থাকলো পিছনের দিকে মাত্রা নাই, এইভাবে যদি থাকে এটাকে বলা হয় লুপ্ত অ, ঠিক আছে? এটাকে হ বলা হয় না কিন্তু। এই যে দেখুন এখানে, এখানে দেখুন হ আছে এবং লুপ্ত অ আছে। এই যে দেখুন এই প্রথম হ এর উপরে কিন্তু মাত্রা নাই, এটাকে বলা হয় লুপ্ত অ। আর পরেরটায় দেখুন পূর্ণ মাত্রা আছে, এটাকে হ উচ্চারণ করতে হবে। তাহলে লুপ্ত অ এর উচ্চারণটা আসলে কিভাবে হয়ে থাকে দেখুন, লুপ্ত অ এর আগের যে অংশটা থাকে বা আগের যে স্বরটা থাকে বা আগের যে অক্ষরটা থাকবে সেই অক্ষরটাকে পূর্ণরূপে উচ্চারণ করতে হবে। অর্থাৎ গত, গত পিওয়া, গত পিওয়া, এইভাবে। শ্রেয়োহম, শ্রেয়োহম, অর্থাৎ শ্রেয়, এই যে শ্রেয় ওতে গিয়ে যে একটা টান দিলেন আপনারা, শ্রেয়, শ্রেয়, এই যে ওতে গিয়ে একটা টান দিলেন, অটোমেটিক এখানে একটা অ উচ্চারণ চলে আসে, অর্থাৎ এখানে একটা লুপ্ত একটা অ উচ্চারণ অটোমেটিক ভাবেই চলে আসে। এই যে লুপ্তভাবে একটা অ উচ্চারিত হলো, এটা কি বলে লুপ্ত, ঠিক আছে? তা এই যে শ্রেয়োহম, অর্থাৎ শ্রেয়তে গিয়ে একটু টান দিতে হবে এখানে, গত তোতে গিয়ে একটু টান দিতে হবে, কারণ পরে লুপ্ত অ আছে। এই লুপ্ত অ এর উচ্চারণ করার জন্য আগের শব্দটাকে বা আগের স্বরটাকে একটু টান, অর্থাৎ দীর্ঘ দ্বিমাত্রিক উচ্চারণ করতে হয়, একটু দীর্ঘ উচ্চারণ করতে হয়। তাহলে উচ্চারণটা হবে গত পিওয়া, গত পিওয়া, এইভাবে। এখানে আমি দীর্ঘ উচ্চারণ বোঝানোর জন্য এখানে এই যে ডাবল হাইপেন ইউজ করেছি, এখানে ডাবল হাইপেন ব্যবহার করা হয়েছে যাতে করে আপনারা বুঝতে পারেন যে এখানে লুপ্ত ও থাকা, এখানে একটু টান দিতে হবে, টান দিয়ে উচ্চারণ করতে হবে। তাহলে গত পিওয়া, শ্রেয়োহম, শ্রেয়োহম, এইভাবে উচ্চারণটা হবে, ঠিক আছে?
তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে দেখুন এই যে র, র যে শব্দ অক্ষরটা আছে, এই রকে আসলে সংস্কৃত ভাষায় ঢয়ের মতো করে উচ্চারণ করা হয়। সংস্কৃত ভাষায় কিন্তু র বলতে কোনো অক্ষর নেই। সংস্কৃত অক্ষর যে বা বর্ণমালার মধ্যে এই ড রূপে কোনো অক্ষর নেই, সেজন্য ড এর পরিবর্তে র উচ্চারণ করা হয়। তাহলে দৃঢ় থাকলে সংস্কৃত ভাষায় উচ্চারণ করা হবে দৃঢ়, দৃঢ়, ঠিক আছে? অর্থাৎ আপনার গীতার মধ্যে যে জায়গাতে এরকম র পাবেন সেই র এর পরিবর্তে ঢ উচ্চারিত হবে, ঠিক আছে? র এর পরিবর্তে ঢ উচ্চারণ, কারণ সংস্কৃত ভাষায় র বলতে কোনো অক্ষর নেই, ওরা রকে ঢই উচ্চারণ করে। তাহলে বিমূঢ়, বিমূঢ় থাকলে উচ্চারণ হবে বিমূঢ়, বিমূঢ়। গাঢ়, গাঢ় থাকলে উচ্চারণ হবে গাঢ়, গাঢ়। বিমূঢ় থাকলে বিমূঢ়, দৃঢ় থাকলে দৃঢ়, দৃঢ়, এইভাবে উচ্চারণ হবে। তারপর দেখুন অন্তস্থ ব, অন্তস্থ বয়ের উচ্চারণটা মূলত ওয়া রূপে হয়ে থাকে। বাংলা ভাষায় আগে দুই ধরনের ব ছিল, একটা অন্তস্থ ব, একটা বর্গীয় ব। পরবর্তীতে অন্তস্থ বটাকে বাদ দেওয়া হয়, কিন্তু আমাদের সংস্কৃত ভাষায় কিন্তু অন্তস্থ এর ব্যবহার প্রচুর পরিমাণে রয়েছে। বেশিরভাগ বই হলো অন্তস্থ ব, সংস্কৃত ভাষায় বেশিরভাগ বই হলো অন্তস্থ ব। আর এই অন্তস্থ বয়ের উচ্চারণটা মূলত ওয়া রূপে হয়ে থাকে, ওয়া, ওয়া। তাহলে ভগবান শব্দের সংস্কৃত এই যে ভগবানের যে বটা আছে এটা হলো অন্তস্থ ব, তাহলে উচ্চারণটা হবে ভগবান, ভগবান, এইভাবে। তারপরে সর্ব থাকলে সর্ব, সর্ব। উবাচ থাকলে উচ্চারণ হবে উবাচ, উবাচ। এভাবে আমরা অন্তস্থ ব যে জায়গাতেই পাবো সেই জায়গাতেই আমরা ওয়া উচ্চারণ করব। বাংলা ভাষায় অন্তস্থ ব বোঝার জন্য তেমন কোনো আসলে ওইভাবে সহজে আমরা বুঝতে পারি না, তবে সবসময় মনে রাখবেন বেশিরভাগ ব যেগুলাই আছে সেগুলাই হলো অন্তস্থ ব, আর যে সকল বয়ের নিচে এইভাবে রফলা পাবেন, রিকার পাবেন, সেগুলো হলো বর্গীয় ব বাংলা ভাষায়, ঠিক আছে? এগুলো মূলত বর্গীয় ব হয়ে থাকে। আর মোটামুটি বাকি যে বগুলো আছে এগুলো হলো অন্তস্থ ব। এটা হলো মোটামুটি একটা সাধারণভাবে অন্তস্থ ব এবং বর্গীয় ব চেনার একটা সাধারণ উপায়। এছাড়াও আরো অনেক অনেক উপায় আছে। আপনারা আমাদের অন্তস্থ এবং ব এবং বর্গীয় ব নিয়ে আরো যে ভিডিওগুলো আছে, ক্লাস আছে, সেগুলো অবশ্যই দেখলে বুঝতে পারবেন। তাহলে অন্তস্থ বয়ের উচ্চারণটা কিরকম হবে? ওয়া রূপে। ভগবান থাকলে ভগবান শব্দের সংস্কৃত উচ্চারণ হলো ভগবান, ভগবান, শ্রী ভগবান, সর্ব উবাচ, এইভাবে উচ্চারণগুলো হবে। তো সেক্ষেত্রে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের আজকের ক্লাস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাইকে নমস্কার।